তোমার আমার প্রেমগাঁথা, লেখিকা ইন্মেনিয়া উর্জয়মী, পর্ব ১১। সাফা দুহাত জোর করে তার আম্মুর পা জড়িয়ে ধরে কাপা কণ্ঠে বললে, আম্মু প্লিজ আমার কথা একবার শোনো। আম্মু প্লিজ আমার সাথে এমনটা করো না। চুপচাপ রেডি হয়ে যায় সাফা। আমি তোর মা, অধিকার আছে আমার তোর জীবনের ভবিষ্যতে সুন্দর করার। তুমি আমার জীবন নিয়ে খেলছো আম্মু। মা, তুমি যা বলবে তাই করব, তবে বিয়ে ভেঙে দাও প্লিজ। কেন ভাঙবো? একজন মেয়ের জীবনে যা দরকার সব জ্যাকের কাছে আছে। জমিদার বাড়ির ছেলে সে, সুখে থাকবি। সাফা নিচ থেকে উঠে দাঁড়ায়, তারপর সুমির চোখে চোখ রেখে ধীর কণ্ঠে বলে, তার চরিত্র ঠিক নেই মা। আমি একজন মেয়ে, আমি বুঝি কে আমার দিকে খারাপভাবে দেখে আর কে ভালোভাবে। চরিত্র সব ছেলে মানুষেরই একটু খারাপ হয়। মা, কালকে জ্যাককে তুমি আমার ঘরে ইচ্ছে করে পাঠিয়েছিলে, তাই না? সুমির দৃষ্টি অন্যদিকে, কোনোভাবে সে তার চোখ লুকিয়ে থাকে। হাতে থাকা লাল শাড়ি আর গয়নাগুলো বাড়িয়ে দিয়ে সাফাকে বলে, বেশি কথা পছন্দ করি না আমি। সাফা হাতে ধরা শাড়ি আর গয়নাগুলো দেখে চোখ ঘূর্ণায়মান, লাল রক্তবর্ণ। হঠাৎ সেগুলো মাটিতে ছুঁড়ে ফেলে দিয়ে বলে, আমি এই বিয়ে করব না। তুমি আমার লাশের সাথে জ্যাকের বিয়ে দিতে পারবে, কিন্তু আত্মার সাথে না আম্মু। হঠাৎ এক বজ্রঘাতের মতো থাপ্পড় এসে পড়ে সাফার ফর্সা গালে। মুহূর্তে জায়গাটা লালচে হয়ে রক্ত জমে যায়। সাফা কিছু বলে না, শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে রূপা ইসলাম। তখন ক্ষোভের আগে গালাগাল করে চলে। তার কণ্ঠে বিষ, ভাষায় তীব্রতা, কিন্তু সাফার কানে কিছুই পৌঁছায় না। তার চোখের সামনে ভেসে উঠছে কালকের সেই মুহূর্ত। ঘৃণা হয় আয়নার সামনে নিজের শরীরটা ঘৃণার চোখে দেখে সে। ঘরের একপাশে বসে সাফা কান্না করছে। পুরো রুম জুড়ে ভেসে বেড়াচ্ছে তার কান্নার শব্দ। হঠাৎ এক পুরুষ কণ্ঠ ভেসে আসে। সাফা বুঝতে পারে কে এসেছে। ছাদে বলা জ্যাকের প্রতিটি কথা তার মনে পড়ে যায়। ভয় হয় খুব, নিজেকে লুকানোর চেষ্টা করে সাফা। জ্যাক সাফার কাছে এসে তার গালে হাত রাখে। তুমি প্রথম মেয়ে যার জন্য আমি এতটা উতলা হয়ে উঠেছি, এত আকর্ষণ খুঁজে পেয়েছি শুধু তোরই মাঝে। সাফা কাপা গলায় বলে, প্লিজ আমাকে ছেড়ে দিন। জ্যাক মুচকে হেসে উত্তর দেয়, ছাড়ার জন্য ধরিনি তোমাকে। এত আকর্ষণ কেন ওয়াইল্ড রোজ তোর মাঝে? জ্যাক সাফার খুব কাছে চলে আসে, মুখের কাছে এসে সাফার ঠোঁট। তার আগেই সাফা পাশে থাকা ফুলদানিটা নিয়ে সাফা জ্যাকের মাথায় মেরে দেয়। তারপর এক দৌড়ে রুম থেকে বের হবে, তার আগে জ্যাক সাফাকে ধরে বিছানায় ছুঁড়ে মারে। সাফা কান্না করে দেয়, প্লিজ। জ্যাক রেগে গিয়ে নিজের প্যান্টের বেল্টটা তুলে সাফাকে মারতে থাকে ইচ্ছে মতো। প্রতিটি আঘাতে তার শরীর কেঁপে ওঠে, সাফার পোশাক ছিঁড়ে যেতে থাকে। আর সেই মুহূর্তেই জ্যাকের চোখে ভয়ের ছায়া। আজকের মতো ছেড়ে দিচ্ছি, শুধু তোর সাথে আমার এখনও কোনো পবিত্র সম্পর্ক হয়নি বলে। একবার বিয়ে হোক, প্রতিটা রাত এর চেয়ে ভয়ঙ্কর সুখ দেব ওয়াইল্ড রোজ।
বউ সেজে চুপচাপ বসে আছে, সবকিছু জেনেও আজ সে এক নীরব প্রতীক্ষার শেষ প্রান্তে। চোখের কোণে জমে উঠেছে পানি, মনে হচ্ছে সে যেন এক অদৃশ্য ধ্বংসের পথে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে তার মনে পড়ে যায় হিয়ানকে, সেই একমাত্র মানুষ যার পাশে সে নিজেকে নিরাপদ মনে করেছিল। সাফা কান্না করতে করতে বলে, হিয়ান কই আপনি? আমার আপনাকে প্রয়োজন, ততটুকু প্রয়োজন যতটুকু একজন শ্বাসকষ্ট রোগীর ইনহেলারের। হিয়ান, আমি আর সহ্য করতে পারছি না। হিয়ান, আল্লাহ তাআলা কেন আমার মৃত্যু দিচ্ছে না? আমি মোনাজাতে আল্লাহর কাছে মৃত্যু চেয়েছি। হিয়ান পেছন থেকে সাফাকে জড়িয়ে ধরে বলে, প্রিয় ফুল, আপনি হয়তো জানেন না, রব সবসময় আমাদের ভালোটা দেন, যেটা আমাদের জন্য ভালো সেটাই তিনি আমাদের কপালে লিখে দেন। মৃত্যুটা হয়তো এখন আপনার জন্য ভালো নয়, নিশ্চয়ই আপনার জন্য ভালো কিছু, উত্তম কিছু অপেক্ষা করছে। এজন্যই রব এখনও মৃত্যু দেননি। হয়তো রবের কাছে কেউ আপনার জন্য দোয়া করেছে। মৃত্যু সবসময় কিন্তু চিরস্থায়ী সঙ্গী হয় না প্রিয় ফুল। হিয়ান, আপনি কই? প্লিজ সামনে আসুন। তুমি কি আমাকে অনুভব করতে পারছো না ফুল? হিয়ান, আপনি আমার শেষ আশ্রয়, বাঁচান আমাকে প্লিজ। হৃদয়কে কেমন লাগে আপনার ফুল? হৃদয় ভাইয়াকে কেন আনছেন হিয়ান? আমি যে আপনার সুখ চাই। এ কেমন সুখ হিয়ান? চিন্তা করবেন না, আমি থাকতে আপনার ক্ষতি কেউ করতে পারবে না ফুল। নিজেকে ধ্বংস করে আমি আপনাকে সুন্দর জীবন উপহার দিব ফুল। চারিদিকে নীরবতা, সাফার চোখে খুশির চিহ্ন। উর্ষা সাফার কাঁধে হাত রেখে মৃদু কণ্ঠে বলল, সাফা কবুল বল, সবাই অপেক্ষা করছে। কবুল কবুল কবুল। সবাই একসাথে আলহামদুলিল্লাহ বলল, বউ বরের জন্য দোয়া করলো। কিন্তু তার আগেই শান্ত পরিবেশটা অশান্ত হয়ে উঠল। হঠাৎ করে কারো এক বিস্ফোরিত হুঙ্কার শোনালো, সামি, তোকে ছাড়বো না আমি, কুত্তার বাচ্চা। তোকে তুই বারবার বলেছি সাফার দিকে নজর দিবি না, সাফা শুধু আমার। দুই ভাই নিজেদের মধ্যে মারাত্মক মারামারি শুরু করে দিল। কিছুক্ষণ পর যখন হাতে হাত মিলিয়ে ধীরে ধীরে তারা নিজেদের থামানোর চেষ্টা করলো, তখন বোঝা গেল এই লড়াই কেবল বাহ্যিক নয়, বরং অন্তরের গোপন এক যুদ্ধে পরিণত হয়েছে। দুইজনেই চেয়েছিল শান্তি, কিন্তু তাদের শব্দগুলো, শরীরের ভাষা কিছুতেই সেটা মেনে নিতে পারছিল না। সবশেষে যখন আশেপাশের মানুষজন শান্ত করতে এসে তাদের আলাদা করলো, তখন তারা একবার যেন একে অপরের চোখের মধ্যে তীব্র ঘৃণা। বড়দের সবার মুখে হাত, কি থেকে কি হয়ে গেল। রূপা জ্যাকের মা রাগী কণ্ঠে বলে ওঠে, এতক্ষণ কই ছিলে জ্যাক? আমার জ্ঞান ছিল না এই স্বামী আমার খাবারের সাথে কিছু মিশিয়েছে। আমি মানি না এই বিয়ে। তুমি মানো বা না মানো, বড় ভাই জ্যাক সৈয়দ সাজ্জান সাফাকে সে এখন তোমার ছোট ভাইয়ের বউ। সাফা সরে আসো স্বামীর পাশ থেকে, এই বিয়ে আমি মানি না।
চারদিকে আবারও বিস্ফোরণ ঘটল একটা শব্দ, আমি মিতু, সাফা না বলেই তার ঘোমটাটা সরায় মিতু। বিয়ের সময় সাফার মুখে বড় একটা ঘোমটা ছিল, তাই কেউ তাকে চিনতে পারেনি। ঘোমটার পিছনে মিতু। আর স্বামীর মাথায় বড় টুপি ছিল, যার ডিজাইনে সামনে বড় বড় লম্বা ফুল ছিল, এই কারণেই কেউ তাদের চিনতে পারেনি। স্বামী কান্না ভেজা গলায় বলে, কেন করলি এমনটা মিতু? জ্যাক হুঙ্কার দিয়ে বলে, সাফা কই? হচ্ছেটা কি এখানে? আমার ওয়াইল্ড রোজ কই? কিন্তু এখন সবাই মিতুর নামে যা তা বলছে। সমাজে কলঙ্কে দাগ লেগে গেল মিতুর শরীরে। আকাশ কালো মেঘে ছেয়ে গেছে। হঠাৎ করে বাতাস বইতে শুরু করে, গাছের পাতাগুলো কাঁপতে থাকে মৃদু সুরে। তারপর প্রথম ফোঁটা এসে পড়ল শুকনো মাটিতে। একটা স্নিগ্ধ সুবাস ছড়িয়ে পড়ে চারিদিকে। চোখের সামনে ধোঁয়াটে পর্দার মতো ঝরে পড়ে বৃষ্টি। ছোট ছোট ফোঁটাগুলো ছাদের টিনে টকটক শব্দ তোলে, যেন প্রকৃতি তার নিজস্ব সুরে গান গাইছে। কাচের জানালায় ফোঁটাগুলো টুপটাপ পড়ে সঙ্গীতের ছন্দে। রাস্তায় জমে ওঠা জলে প্রতিবিম্ব ফেলে বাতির আলো। শিশুরা ছুটে বেড়ায় পানিতে ভিজে, পাখিরা আশ্রয় খোঁজে গাছের ডালে। চায়ের দোকানে জমে ওঠে গল্প আর হাতে থাকা ধোয়া ওঠা এক কাপ চা। বৃষ্টি যেন এক নীরব ভাষা, কখনো স্নিগ্ধ ভালোবাসার, কখনো একাকিত্বের দীর্ঘশ্বাস। প্রকৃতি তার সব ক্লান্তি ধুয়ে মুছে আবার নতুন করে প্রাণ ফিরে পায়। সাফা তার পাশে বসা হৃদয়ের দিকে তাকায়। ছেলেটার মাথা ব্যান্ডেজে। সাফার মনে প্রশ্ন এলো, তাকে কি কেউ মেরেছে? হৃদয় ভাইয়ার কিছু শব্দ সাফার কানে আসে, সাফা, আমাদের বিয়েটা 2 বছরের একটা চুক্তি। তারপরে তুই নিজের ইচ্ছে মতো নিজের পছন্দের মানুষকে বিয়ে করতে পারিস। সবার হাত থেকে বাঁচানোর জন্যই বিয়ের সম্পর্কটাই তোর সাথে জড়িয়েছি। সাফার মনে পড়ে গেল 4 ঘন্টা আগের কিছু ঘটনা। সব কিছু যেন ঠিক সেই মুহূর্তে ফিরে এলো। মনে হলো আলো আঁধারিতে হারিয়ে যাওয়া সেই চোখের চাওয়া, কথার ফাঁকে জমে থাকা নীরবতা আর ভেতরে জমে ওঠা অজানা এক ব্যাকুলতা। সময়টা খুব বেশি দূরের ছিল না, তবু মনে হচ্ছিল যেন বহুদিনের পুরানো কোনো অনুভূতির খোঁজ মিলেছে। হঠাৎ করেই সাফা অপেক্ষা করছিল হিয়ানের জন্য, কিন্তু হিয়ান আসেনি। সাফা তখন ভেঙে পড়ে। তার কিছুক্ষণ পর দরজা কে জানি জানি শব্দ করে টকটক করে। সাফা ভয়ে শেষ, কোনো মতে দরজা খোলে। তারপর তার আর কিছু মনে পড়ে না। চোখ খুলে নিজেকে আবিষ্কার করে হৃদয় ভাইয়ার গাড়িতে। তারপর হৃদয় ভাইয়া তাকে কাজী অফিসের সামনে গিয়ে শুধু একটা কথাই বললেন, আমি যা বলবো তাই করবি, এর উপর কোনো কথা বলতে পারবি না সাফা, কোনো শব্দও করতে পারবি না। কান্না ভেজা চোখে সাফা শুধু শূন্য চোখে তাকিয়ে থাকে। সাফার মনে অভিমান পাহাড়। হিয়ান কথা দিয়ে কথা রাখেনি, সে আমাকে ভালোবাসে না, সবার মতো সে শুধু আমার রূপকেই ভালোবাসে। এলিজা জাহানারা সাফা, আপনি কি একমাত্র পুত্র আশিক চৌধুরীর ছেলে হৃদয় চৌধুরীকে নিজের স্বামী হিসেবে গ্রহণ করছেন?
জি, আমি এলিজা জাহানারা সাফা হৃদয় চৌধুরীকে আল্লাহর নামে পূর্ণ সজ্ঞানে ও সন্তুষ্ট চিত্তে নিজের বৈধ স্বামী হিসেবে গ্রহণ করছি। কবুল, কবুল, কবুল। কাজী সাহেব হৃদয়কে বলল, তুমি কি এলিজা জাহানারা সাফাকে নিজের বউ হিসাবে কবুল করছো? হ্যাঁ, কবুল, কবুল। চারিদিকে শুধু মিতুকে নিয়ে সবাই খারাপ কথা বলছে। জ্যাক অনেক আগে চলে গেছে তার ওয়াইল্ড রোজকে খুঁজতে, কিন্তু স্বামী শূন্য দৃষ্টিতে তাকিয়ে আছে। তার কি সাফাকে নিজের ভাবি হিসেবে মেনে নিতে হবে? কিভাবে সে সহ্য করবে? জ্যাক একবার সাফাকে ফেলে পাশে দাঁড়ানো মিতুর দিকে। স্বামী ঘৃণাভরা চোখে তাকায়। গ্রামের কিছু মহিলা খারাপ কথা বলে মিতুকে নিয়ে। এই মেয়েটাকে গ্রাম থেকে বের করে দাও, নষ্টা মেয়ে একটা, নির্লজ্জ। রূপা ইসলাম বলে, মিতু সৈয়দ বাড়ির ছোট বউ, আপনাদের সাহস কী করে হয় তার চরিত্রে দাগ দেওয়ার? দেব না কেন? বান্ধবীকে হেল্প করছে পালাতে জমিদার বাড়ির বউ হওয়ার জন্য, নষ্ট মেয়ে একটা। মিতু কান্না ভেজা কণ্ঠে মিনমিন করে বলে, আমি তো শুধু চেয়েছি সামি ভাই আর সাফার সুখ দেখতে, কিন্তু এসব কি হয়ে গেল? আমি কি সত্যি চরিত্রহীন? আর একজন মহিলা বলল, মেয়ে এরকম নষ্ট, বাবা মা কেমন হবে আল্লাহ জানে। মিতুর রাগ হলো, কান্না ফেলে তবু গলা উঁচু করে বলে উঠল, আমার বাবা মা নিয়ে কথা বললে আপনাদেরকে আমি খুন করব। আমার দিকে আঙুল না তুলে নিজের মেয়েদের কথা ভেবে দেখুন। আপনার ছোট মেয়ে সবসময় এক একজন ছেলের সাথে ঘুরে বেড়ায়, তাকে দেখেছেন? তোমার মতো লোভী না আমার মেয়ে। হঠাৎ একটা চিৎকার, স্বামী বলে ওঠে, তোর আর আমার বিয়ে হয়নি, চলে যা মিতু নিজের বাড়িতে, তোর মুখও আমি দেখতে চাই না। কয়েক মুহূর্তও গেল না, সঙ্গে সঙ্গে স্বামীর গালে পাঁচ আঙুলের চাপ পড়ে। ভুলে যাচ্ছিস স্বামী, সে এখন তোর বউ, এটা তুই মান বা না মান, তোরা দুইজন কবুল করছস, তোদের বিয়ে হয়েছে, মিতু তোর বউ এখন। আম্মু, আমার উপর চাপিয়ে দিবে সব? আমি সাফাকে ভালোবাসি, মিতুকে আমি নিজের বউ হিসেবে মানব না এই জন্মে তো অন্তত। ভুলে যা সাফাকে, সাফা বলতে কেউ ছিল তোর জীবনে। রূপা ইসলাম আবারও হুঙ্কার দিয়ে বলে, কাজী সাহেব নতুন করে সব আয়োজন করুন, আজ এই মুহূর্তে মিতু আর স্বামীর বিয়ে হবে। আমি বিয়ে করব না। তুই এই বিয়ে করবি, নয়তো আমার মরামুখ দেখবি সৈয়দ। আম্মু। এই মুহূর্তে যেন আকাশটাও কিছুটা শান্ত, বাতাসে মিষ্টি কিছু হয়ে যায়। এটি কেবল দুটি মানুষের নয়, দুটি পরিবারের হৃদয় জুড়ে যাওয়া এক শুভ সূচনা। কাগজে কলম চলে, সাক্ষীরা সাক্ষ্য দেয়, কোথাও এক নতুন জীবনের শুরু হয় ভবিষ্যতের আশায়, ভালোবাসার বন্ধনে। মিতু আর স্বামীর বিয়ে সম্পূর্ণ হয়। মিতুর বুক কাঁপছে, স্বামী তাকে কখনো মেনে নিবে না। কি বলবে সে তার পরিবারকে, কি করবে সে? আমার একটা ভুল সিদ্ধান্ত আজ সব পাল্টে দিল। আচ্ছা, সাফা কি ঠিক আছে ওই বন্ধ ঘরে?
গাড়ি চলছে খুব দ্রুত, বাতাসে তীব্র শোঁ শোঁ শব্দ যেন সময়কে ছুঁয়ে যাচ্ছে। সাফা চুপচাপ বসে আছে, শব্দহীন। তার মুখে কোনো কথা নেই, চোখে শুধু ভয় আর প্রশ্নের ছায়া। সে জানে এই পথ তার চেনা পথ নয়। হৃদয় তাকে তার নিজ বাড়িতে ফিরতে দেবে না। এই পথ একেবারে অজানা, এক নতুন জীবনের দিকে যাচ্ছে সে। হৃদয়ের বাড়িতে সাফার কখনো যাওয়া হয়নি। তার মা কোনোদিনই অনুমতি দেননি। সেই নিষেধের মধ্যে গোপন ছিল বহু অজানা ভয়, যার ছায়া আজ গা ঘিরে ধরছে সাফার। সবাইকে সে চেনে, তবু মনে হচ্ছে যেন কেউই চেনা নয়। চারপাশে এক অচেনা নিঃশব্দতা, ভেতরে এক গোপন কাঁপুনি। কোনো শব্দ নেই, শুধু হৃদয়ের পাশে বসে থাকা আর গাড়ি চলার একটানা শব্দ। কিছু সময় পর গাড়ি এসে থামে চৌধুরী বাড়ির সামনে। গ্রামের একদম শেষ প্রান্তে দাঁড়িয়ে থাকা বিশাল এক প্রাসাদ, যার দেওয়ালে ইতিহাসের গন্ধ, আবার কেমন যেন এক শীতলতা। প্রথমবারের মতো এই বাড়ির সামনে এসে দাঁড়ালো সাফা। এটাই এখন তার নতুন ঠিকানা, নতুন জীবন, নতুন নিয়ম আর অজস্র অজানা প্রশ্ন। গাড়ির দরজা খুলে হৃদয় বলল, বের হয়ে আয় সাফা। একটু ভয় পেল সাফা। নিজের শাড়ির কুচি ধরে বের হলো, কিন্তু শাড়িটা সামলাতে সে বেগ পেতে হচ্ছে তাকে। 2 মিনিট দাঁড়া। হৃদয় মনোযোগ দিয়ে সাফাকে দেখে, তারপর শাড়ির কুচি গুছিয়ে দেয় এবং শাড়ির আঁচল দিয়ে মাথায় পরিয়ে দেয়। তারপর তার হাত ধরে এক দুই ধাপ বাড়ির সামনে এসে দরজার দিকে এগিয়ে যায়। সাফা 2 মিনিট দরজার দিকে তাকিয়ে থাকে। দরজার ওপরে লেখা আছে চৌধুরী বাড়ি। হৃদয় তার পকেট থেকে চাবি নিয়ে দরজা খুলে দেয়। হঠাৎ সাফা প্রশ্ন করে বসে, ভাইয়া খালামণি কই? দেশের বাইরে আসতে 1 সপ্তাহ লাগবে। 2 মিনিট হৃদয় সাফার দিকে শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে, তারপর বলে ওঠে, ভ্যাবলার মতো তাকিয়ে আছিস কেন, ভিতরে আয়। উফ, দাঁড়া 1 মিনিট অপেক্ষা কর। কয়েক মিনিট পর হৃদয় ভাই একটা থালা নিয়ে আসে, যেখানে মিষ্টি আর পানি। একটু একটু করে খাওয়া দিয়ে হৃদয় বলে, কিভাবে বরণ করে জানি না, যা পারি তা করলাম। আর উপরে গিয়ে বাম পাশের রুমে রেস্ট নে তুই। বাম পাশের রুমে গিয়ে সাফা একটু অবাক হয়। গোলাপি রঙে সাজানো সব কিছু কেমন জানি সাফার পছন্দের সাথে মিলে গেল। বেলকনিতে রং বেরঙের বিভিন্ন দেশের ফুল, কিন্তু এখানে সব কিছু সাফার খুব পছন্দের। আসতে পারি? সাফা চমকে গেল এই শব্দে। জি। গোসল করে এই শাড়িটা পরে নিস, আম্মুর শাড়ি এটা, তোর তো আর কাপড় আনেনি। কিন্তু লাল যে। নতুন বিয়ে করছো, কয়েকদিন বউ বউ ফিলিংস নাও, এই সুযোগ বারবার পাবে না ফুল। সাফার মাথার ওপর দিয়ে যায়, সে শুধু শূন্য দৃষ্টিতে তাকিয়ে থাকে। চারিদিকে ভাঙা কাচের টুকরা এলোমেলো ছড়িয়ে আছে। জ্যাকটা মাটিতে বসে আছে, কেউ কল দেয়। হুঙ্কার দিয়ে বলে ওঠে জ্যাক, জানোয়ারের বাচ্চা আমার ওয়াইল্ড রোজকে কই লুকিয়ে রেখেছে, একবার পাই ছাড়বো না। ওই পাশ থেকে আশিক বলল, ভাইয়া ঠান্ডা হ, আমি দেখছি।
দেখ, নয়তো তোর দেহ থেকে কলিজা বের করতে আমার 2 মিনিট লাগবে না। জানি। কানের কাছ থেকে ফোনটা সরিয়ে আশিক বলে, হুম, দেখব তুই কি করিস। ভালো হইছে সাফার সাথে বিয়ে হয়নি, তুই তো দেহ পাগল এক পুরুষ, আর সাফাকে বিয়ে করলে তুই দেহের সাথে সাথে শক্তিও পাবি তার। জ্যাক এলোমেলো পায়ে স্বামীর রুমে যায়, যেখানে মিতু বসেছিল। রাত 3টা, তখন স্বামীর জন্য অপেক্ষা করছে। জ্যাক হুঙ্কার দিয়ে বলে, সাফাকে কই লুকিয়েছিস লুচ্চা মেয়ে? কেঁপে ওঠে মিতু, কাপা গলায় বলে, ভাইয়া। আর কিছু বলবে বা বোঝাবে মিতু, সে সময় হলো না। জ্যাক সোজা তার গলা টিপে ধরে নিঃশ্বাস নিতে পারছে না, চোখ দিয়ে পানি পড়ছে। সে এমন অসহায় যন্ত্রণায় পড়বে মিতু চিন্তা করেনি কখনো। স্বামী মা বাবাকে বোঝাচ্ছে যে সে মিতুর সাথে সংসার করতে পারবে না, কিন্তু তারা বুঝতে চাইল না। পরে ভাঙা হৃদয় নিয়ে সে নিজের ঘরে পা রাখে। নিজের বউয়ের সাথে ভাইয়ের নিষ্ঠুর মুহূর্ত দেখে তার পা থমকে যায়। সে 2 মিনিটও অপেক্ষা না করে জ্যাককে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কি হয়েছে মিতুর সাথে? জানোয়ারের মতো আচরণ করছো কেন? সব জায়গায় তোমার কথা চললেও আমার ঘরে চলবে না। তোর ডাইনি বউকে জিজ্ঞেস কর আমার ওয়াইল্ড রোজ কই। ও জানবে কি করে? যাও আমার রুম থেকে বের হও, আমি তোমার মুখ দেখতে চাই না। জ্যাক স্বামীর কলার ধরে বলে, তোকে ছাড়বো না, তুই কি করছিস জানি আমি, ভাই বলে ছেড়ে দিব না। স্বামী হঠাৎ জ্যাককে জড়িয়ে ধরে কানে ফিসফিস করে বলে, আপন না সৎ ভাই আমি তোর। জ্যাক কিছু বলে না, মিতুর দিকে রাগী চোখে তাকিয়ে বের হয়ে যায়। নিঃশ্বাস নেই প্রাণ ভরে। আজকের দিনটা সে মনে রাখবে, কি থেকে কি হয়ে গেল। আজকের তারিখটা তার জন্য ভয়ঙ্কর। বিছানায় চোখ পড়তেই স্বামী দেখে মিতু কাঁদছে। মায়া হলো না একটু? স্বামী ভাইয়া, আমি কি সত্যি খারাপ? আমার চোখে দেখা সবচেয়ে পাপী মেয়েটা তুই মিতু। আমি শুধু তোমাদের এক করতে চেয়েছি, কিন্তু দূরত্ব বাড়িয়ে দিলেই। এসব করার কোনো মানে ছিল না। তোর সাথে কথা বলার ইচ্ছে নেই আমার। খাট থেকে নাম, আমি ঘুমাবো। আমি কই ঘুমাবো? নিচে। ভাইয়া, তোকে বউ হিসাবে স্বীকার করি না, তাই আমার পাশে শোয়ার অধিকারও দিলাম না। যাও মিতু, খারাপ, খুব খারাপ। সে একদিন দেখবে এই মিতুর জন্যই তোমার কান্না করতে হবে, কিন্তু সেদিন আমি আসবো না তোমাদের মাঝে। আতশিক তাকিয়ে আছে রূপা ইসলামের দিকে। কি বলবে, যাকে এত ভালোবাসা, তার প্রাণপ্রিয় বিবি যান, কিন্তু সে সুখ খুঁজে পায়নি তার মাঝে। এই জন্য সে অন্য কারোর সাথে পরক্রিয়া করেছে। বিয়ের পর থেকেও একজন নয়, তাও দুজনের সাথে। জ্যাক আমার নিজের সন্তান নয়, সেটা আমি জানতে পারি যখন স্বামী তোমার গর্ভে থাকে। সে ভ্যাম্পায়ার রাজ্য ইতকিজের সন্তান, যার সাথে আমার 2 বছরের সম্পর্কে, যার ফলাফল জ্যাক জন্ম। ইতকিজ বেঁচে নেই, এই জন্য সব কিছু মেনে নিতে নিয়েছি, এবং কি জ্যাককেও। তাই তো আপনাকে ভালোবাসি। আপনি আমার করা সবচেয়ে বড় ভুলগুলো মাফ করে দেন সব সময়।
কিন্তু রূপা, যে মানুষ বারবার ভুল করে তাকে কি মাপ করা যায়? আমি বোঝাতে পারিনি সেদিন রাতে রিকের সাথে এমন এক সম্পর্ক হবে, ফলাফল হৃদয়। আমার সন্তান মানে তো আপনারও সন্তান সে। আমার ঘৃণা হচ্ছে যে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসা যদি সত্যি ভালোবাসা বলতে কিছু আছে বা থাকলে অন্য মেয়ের দেহে ভোগ করতেন না। আমরা ছেলে জাতি করতেই পারি, কিন্তু তুমি মেয়ে। আমি ভালোবেসেছিলাম, কিন্তু আশিক, তুমি বলতে চাও আমি বেশ্যা? যে নারী আজ দেহ দেয় সমাজে তারা বেশ্যা কয়। পুরুষ তোমারটা কি দেহ নয়? শুধু কি নারীর বেলায় বেশ্যা? যদি বেশ্যা হতে পুরুষ লাগে তাহলে কি শুধু নারী বেশ্যা? পুরুষ জাতির কি বেশ্যা নয়? তুমি যদি পুরুষ বেশ্যা না হও তাহলে কিভাবে সেই নারী বেশ্যা হয়? তুমি নিজেও তো তার করে বেশ্যা। রূপা! গলার নিচে যেন চাপা কষ্ট, চোখে জল জমেছে, কিন্তু কথা থেমে নেই। তোমারও তো দুই স্ত্রী আছে, যাদের কাছে তুমি স্বাচ্ছন্দ্য পাও, যাদের কাছে ফিরে যাও, তাদেরও তো সন্তান আছে দুজন করে। কিন্তু আমার তো শুধু একজন স্বামী, তুমি। তোমাকে আমি আমার সব কিছু ভেবে নিয়েছি। এখন বলো আমি কি চাইতে পারি? সে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর একটু শক্ত হয়ে বলে, রূপা, আমি হৃদয়কে আমার পাশে চাই। জীবনের এই শেষ বয়সে আমি শুধু আমার তিন সন্তানকে আমার কাছে চাই, তাদের নিয়ে একটা শান্ত সংসার চাই। বাকি দুই ভাই তো সাফাকে ভালোবাসে বলে দাবি করে, কিন্তু ওটা কি ভালোবাসা? না, ওটা কেবল দেহের চাহিদা। ভালোবাসা তো আত্মার সংযোগ, সম্মানের জায়গা, যেটা ওদের মধ্যে নেই। আমার অপরাধ কি ছিল? আমাকে বিয়ে করাটা তোমার অপরাধ। হৃদয় এতদিন কই ছিল? সুমির সৎ বোনের কাছে। সুমির সাথে ভালো সম্পর্কে, এই জন্য সে সব সময় সাহায্য করতো আমাকে। হৃদয় কি জানে সে নেকড়ে? সে শুধু নেকড়ে না, তাহলে সে জিনদের মহারাজা। সে কি আসবে তোমার কাছে ফিরে? উত্তর যে নেই আমার কাছে। মিষ্টি একটা বাতাস বইল হঠাৎ। সে বাতাসে ছিল নরম ছোঁয়া, ছিল এক চেনা ঘ্রাণ, ভেজা মাটি, শিউলি ফুল আর মায়ের আঁচলের গন্ধ মিলেমিশে একটা শান্তি এনে দিল মনে। কিছু সময় থেমে গেল যেন, শুধু হাওয়ায় বাজছিল এক নিঃশব্দ, একটা অদ্ভুত গন্ধ। সাফা বোঝে কে এসেছে। হিয়ান, আমার জানাজায় আসলে একটু সময় মতো আসার চেষ্টা করবেন। দাফন যারা করে তারা যে আমার মতো অপেক্ষা করবে না, আপনার জন্য পথ চেয়ে থাকবে না। ফুল, আমি যে অপেক্ষা করেছি হিয়ান, আমার কিছু বলার নেই ফুল। আমি যে অপরাধী আজ, আপনার চোখে খুব বড় অপরাধী, ভয়ঙ্কর কাজ করেছি আমি। আপনাকে ভালোবাসা না, ওটা তো আবেগ ছিল, যৌবনকালের প্রথম ভুল। ফুল, আমি শেষ নিঃশ্বাস পর্যন্ত আপনাকে ভালোবেসে যাব। আপনাকে না দেখে কেন এত মায়া আবেগ কাজ করে? এই মুহূর্তে সব ভুলে আপনাকে জড়িয়ে ধরে কান্না করতে ইচ্ছে করছে খুব। কিন্তু এই সাফা আগের সাফা নেই, এই সাফা খুব ভয়ঙ্কর। সাফার চোখে রাগ স্পষ্ট। হিয়ান খুঁজে পেল না কিছু বলার জন্য।